Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে REASONING class হচ্ছিল রেলওয়ে গ্রুপ ডিকে টার্গেট করে, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 45। তো এর আগে আমাদের 45টি ক্লাস হয়েছে REASONING এর উপর। যারা যারা দেখোনি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলিকে অবশ্যই তোমরা দেখে নেবে। এবং যারা যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি, ফেসবুক পেজ জবস কি একাডেমি এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং কিছু ক্ষেত্রে পিডিএফ পেয়ে যাবে। প্রথম দেখো কি রয়েছে আজকে, যে সেই ভেন চিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত শ্রেণীগুলির মধ্যে সর্বোত্তম সম্পর্ক উপস্থাপিত করে, কঠিন, তরল, গ্যাস। ঠিক আছে, এখানে আমরা কি জানি যে পদার্থের তিনটে রূপ যেটা দেখতে পাই, একটা হচ্ছে কঠিন, একটা তরল, একটা গ্যাস, এটা যেটা সম্পূর্ণ আলাদা আলাদা, তাই না? তাহলে তিনটে যেটা আলাদা আলাদা রয়েছে, অপশন নাম্বার ডি সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পরবর্তী P Q R S T U V এবং ডাব্লিউ একটি বৃত্তাকার টেবিল ঘিরে কেন্দ্রের দিকে মুখ করে বসেছে। কজন রয়েছে এখানে? P Q R S T U V W, 8 জন। ঠিক আছে, তাহলে 8 মুখে একটা টেবিল আমরা টেনে নেবো যেভাবে আমরা করে থাকি সাধারণত। ওকে, এবার কি বলেছে, ডাব্লিউ এর ডান দিক থেকে চতুর্থ স্থানে এবং কিউ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে টি বসেছে। তাহলে ডাব্লিউ যদি এখানে বসে, তাহলে ডাব্লিউ ডান দিক থেকে চতুর্থ স্থানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ স্থানে বসেছে টি। আবার অনুরূপভাবে কিউ এর ডান দিক থেকে দ্বিতীয় স্থানে বসেছে টি, তাহলে কিউ বসেছে অবশ্যই এখানে। এবার টি বসেছে, ভি বসেছে পি এর বাঁ দিক থেকে চতুর্থ স্থানে, পি কিন্তু ডাব্লুর পাশে বসেনি, অর্থাৎ ডাব্লুর পাশে বসেনি বলতে এখানে বসবে না পি, এখানেও বসবে না পি। তাহলে কি বসছে, পি এর বাঁ দিক থেকে চতুর্থ স্থানে বসেছে ভি, তাহলে পি অবশ্যই এখানটায় বসবে। পি এর বাঁ দিক, পি যদি দেখো এখানে না বসে, এখানে না বসে, বাঁ দিক থেকে চতুর্থ স্থান যদি এই জায়গাতে বসে, তাহলে দেখো চতুর্থ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই জায়গাটা ফাঁকা থাকছে। তাহলে পি যদি এখানে বসা, তাহলে বাঁ দিক থেকে চতুর্থ স্থানে ভি দেখো এখানে চলে এলো। এবার কি বলছে, কেবলমাত্র দুজন ব্যক্তি পি এবং আর এর মাঝে বসেছে। পি এবং আর এর মাঝে যদি দুজন ব্যক্তি বসে থাকে, তাহলে দেখো অবশ্যই আর এখানে বসবে। তাহলে এখানে আর কি থাকছে, আর কিছু রয়েছে এখান থেকে, আর দুটো বাকি থাকছে আমাদের, যেটা কি, আচ্ছা এস এর পাশের জন যদি কিউ না হয়, অর্থাৎ এস এর পাশে কিউ হবে না, তাহলে কি এস এখানে বসবে না, এস বসবে এখানে। তাহলে আমাদের আর পড়ে থাকছে কি P Q R S T U বাকি থাকছে, তাহলে ইউ বসছে এখানে। তাহলে কি চেয়েছে আমাকে, ডাব্লু এর ডান দিকে কে বসেছে, ডাব্লু ডান দিকে কে বসেছে, ইউ বসেছে, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, দ্বিতীয় পদটি যেভাবে প্রথম পদটির সাথে সম্পর্কিত ঠিক সেই একইভাবে তৃতীয় পদের সাথে সম্পর্কিত বিকল্পটি চয়ন করুন। শস্য, কৃষক, জুতো, ড্যাশ। তা শস্য উৎপাদন করে বা ফলাইকে কৃষক, আর জুতোর সাথে সম্পর্কিত কার এখানে যেগুলো রয়েছে মুচি, সম্পাদক, দর্জি এবং কসাই, তার সাথে মুচি আমরা দেখো এটা সহজেই আমরা বুঝতে পারছি। তো অপশন এ হয়ে যাচ্ছে সঠিক উত্তর। দর্জি হচ্ছে কাপড়ের সাথে যদি হতো তাহলে দর্জি হতো, মাংসের সাথে হলে কসাই হতো।
পরবর্তী, নিম্নের প্রদত্ত শ্রেণীতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন পদটি বিকল্প থেকে চয়ন করুন। KLM, LPV, MTE, তারপর কি হবে? তো এখানে দেখো কি হয়েছে, KLM, KLM পরপর হয়ে গেছে, কিন্তু এখানে LPV পরপর হয়নি। তো এইভাবে যদি আমরা দেখতে চাই প্রত্যেকটাতে, তাহলে দেখবে কোনো রকম রিলেশন তুমি খুঁজে পাবে না মাঝখানের গ্যাপে। তাহলে আমাকে তারপর যদি এরকম না পাই তাহলে আমরা কি করবো, তাহলে দেখবো এর প্রথম বর্ণ, এর প্রথম বর্ণ, এর প্রথম বর্ণ, দেখো পরপর হয়েছে না KLM, তাহলে এর প্রথম বর্ণ এন হবে। এবার চলে এসে এর দ্বিতীয় বর্ণ এল, এর হচ্ছে কি পি, কতগুলো বাদ গেছে এল এম এন ও তিনটে বাদ দিয়ে হয়েছে পি, কিউ আর এস তিনটে বাদ দিয়ে হয়েছে দেখো টি, তারপর আবার ইউ ভি ডাব্লিউ তিনটে বাদ দিয়ে হবে এক্স, তাহলে এন এর পর বসবে এক্স। এবার এন এর পর এক্সও দুটোতে রয়েছে। তারপর আছে এম, এমটা হয়েছে দেখো ভি, এম যদি ভি হয়ে থাকে, এমটা হয়েছে ভি, তাহলে মাঝখানে কতগুলো গ্যাপ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, 8 নাম্বারে গিয়ে ওইটা হয়েছে। তাহলে এবার সরি এমটা হয়েছে ভি, ভিটা হয়েছে ই, তাহলে W X Y Z A B C D E, দেখো ভিটা হয়েছে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, আচ্ছা আটটা বাদ দিয়ে হয়েছে এখানে। তাহলে এবার এক্স এর পরেও বা ই এর পরেও আটটা বাদ দিয়ে হবে E F G H I J K L M, দেখো কটা হলো 1 2 3 4 5 6 7 8টা হয়ে গেল। তাহলে এম এর পর এন, তাহলে বসবে এন, তাহলে এন এক্স এন হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি সাংকেতিক ভাষায় প্রাইডকে লেখা হয় QTLHJ হিসাবে, তাহলে ক্রিডকে লেখা হবে কি হিসাবে? এখানে কি হয়েছে দেখো, প্রথমে পি ছিল, পিটা হয়ে গেছে কিউ, মানে পরবর্তী বর্ণে চলে গেছে, তাহলে সিটা হয়ে যাবে ডি। আর হয়েছে টি, দেখো একটা বাদ দিয়ে হয়েছে এস বাদ দিয়ে টি হয়েছে, তাহলে আর এখানেও আরটা এস বাদ দিয়ে টি হবে। দেখো ডি টি দিয়ে একটাই শুরু হয়েছে, তো আমি এখান থেকেই আনসার করে দিতে পারছি যে অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। কিন্তু যদি ডি দিয়ে আরো অপশনস থাকতো তাহলে আমি তারপরেরটাতে যেতাম, যেটা এখানে আই ছিল হয়েছে এল, তাহলে I J K L তিনটে বাদ দিয়ে হচ্ছে, তাহলে ইটাও তিনটে বাদে এফ জি এইচ বাদ দিয়ে F G sorry E F G H তিনটে বাদ দিয়ে হবে, তাই ডি টি এইচ হবে, ইটা ই এফ জি দুটো বাদ দিয়ে হচ্ছে নাকি এখানে I J K, হ্যাঁ জে কে বাদ দিয়ে এল হয়েছে, তাহলে এখানে জে কে বাদ দিয়ে যদি এল হয় তাহলে এখানেও তোমার ই এফ জি বাদ দিয়ে এইচ হবে। তারপরে অবশ্যই তিনটে বাদ দিয়ে হচ্ছে, দেখো ডিটা হয়েছে এইচ, ই এফ জি তিনটে বাদ দিয়ে হয়েছে, তাহলে এখানে তারপরের যেটা ই রয়েছে সেটা তিনটে বাদ দেওয়া হবে, এফ জি এইচ বাদ দিয়ে আই হবে, তাহলে এইচ এর পর আই চলে আসবে। এরকম ভাবে আমি করতে পারি, কিন্তু এখানে আমার এতটা করার প্রয়োজন পড়বে না, আমি প্রথম দুটো করলেই আমি আনসার পেয়ে যাব।
পরবর্তী, একটি সাংকেতিক ভাষায় ALUM কে লেখা হয় BMVN হিসেবে, তাহলে সেই একই ভাষায় মেলকে কিভাবে লেখা হবে? ওকে, তো এটাও একই রকম আগেরটা যেমন করলে, দেখো এখানে এ হয়ে গেছে এখানে বি তে, তাহলে এম হয়ে যাবে এখানে এন তে, তারপরে হয়ে যাবে এলটা হয়েছে এম, এল এম, মানে শুধু পর পর চলে গেছে, এটা হয়ে যাবে তাহলে বি, তারপর আছে আই, আইটা হয়ে যাবে জে, কারণ ইউটা হয়ে গেছে ভি আর এম হয়ে গেছে এন, তাহলে এল হয়ে যাবে এল এম, তাহলে N B T M, sir T কেন করে দিলাম আমি এটাকে, I J হয়ে যাবে, এন বি জে এম কোথায় রয়েছে দেখো অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। পরবর্তী, নিম্নে চারটি শব্দ বিকল্প দেওয়া আছে, যার মধ্যে তিনটি কোনো না কোনোভাবে একই রকম এবং একটি হলো ভিন্ন, ভিন্নটি চয়ন করুন। পায়রা, টিয়া, ঈগল এবং বাদুড়। দেখো পায়রা, টিয়া এবং ঈগল এই তিনটে পক্ষী শ্রেণীর মধ্যে পড়ে, কিন্তু বাদল, সরি বাদল বলছি, বাদুর, বাদুর হচ্ছে কি স্তনপায়ী প্রাণী, জানুন আশা করছি প্রত্যেকে, তাই না? সেই হিসাবে বাদুর হয়ে যাচ্ছে আলাদা, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর, নিশাচর হিসাবেও দেখতে পারো। নেক্সট, নিম্ন প্রদত্ত শ্রেণীতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন সংখ্যা বিকল্পটি চয়ন করুন। 1, 3, 9, 21, 41 ড্যাশ। ঠিক আছে, 1 আর 3-এর মধ্যে ডিফারেন্স কত? 2। 3 আর 9-এর মধ্যে ডিফারেন্স কত? 6। 9 আর 21-এর মধ্যে ডিফারেন্স কত? 12। 21 আর 41-এর মধ্যে ডিফারেন্স কত? 20। তাহলে ডিফারেন্সগুলো দেখো কিভাবে হয়েছে, 2, 6, 12, 20। এদের মধ্যে দেখো 4, এখানে হচ্ছে 6, এখানে হচ্ছে 8, তাহলে এরপরে এটা হবে 10, তাহলে এরপরে ডিফারেন্স যেটা হবে সেটা হবে 30, তাহলে 41-এর সাথে 30 যোগ করলে হবে 71। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, নিম্ন চিত্রটিতে বর্গক্ষেত্রের সংখ্যা নির্ণয় করুন। দেখো এইটা করে করে আমরা অভ্যস্ত হয়েছি আশা করছি অনেকেই। তো এখানে দেখতে পাচ্ছ 4 বাই 4 একটা বর্গক্ষেত্র দিয়েছে, মানে 4 বাই 4 বলতে চারটে এদিকে ঘর আছে, একটা দুটো তিনটে চারটে, এদিকেও আছে একটা দুটো তিনটে চারটে। সেই রকম যদি থাকে তাহলে এর সংখ্যা হয় 30টি। এটা আমরা অনেকবার করেছি কাউন্ট, তো যদি এরকম আসে তো পরীক্ষার হলেও আর কাউন্ট করতে যেও না, ঠিক আছে। তো সেখানে তোমাদের এমনি মনে রাখা থাকে, নর্মাল আছে 16টা, এটা অনেকবার বলেছি আমি, 17টা, 18টা, 19টা, 20টা, অনুরূপভাবে 21, 22, 23, অনুরূপভাবে 24, 25, 26, অনুরূপভাবে এই একটা 27, এদিকে 28, এদিকে 29, এদিকে 30, ঠিক আছে। পরবর্তী, সেই বিকল্পটি নির্বাচন করুন যা শূন্যস্থান পূরণ করবে এবং প্রদত্ত সিরিজটিকে সম্পূর্ণ করবে। সরি, আগেরটার একবার বলে দিই, দেখো এটা কাউন্টিংটা গন্ডগোল হচ্ছে মনে হচ্ছে, মুছে নিয়ে করবে।
এখানে কটা আছে দেখো, 16টা নর্মাল রয়েছে, 16 প্লাস এখানে দেখো এই একটা, দুটো, এ তিনটে, এই হিসাবে তিনটে, এইখান থেকে এইটা থেকে পাবো তিনটে, এইটা থেকে পাবো তিনটে, টোটাল পাবো 9টা। প্লাস এইদিকে তুমি এইভাবে যদি দেখো পুরোটা, এইটা হচ্ছে একটা, ঠিক অনুরূপভাবে এইদিকে পাবো দুটো, এইদিকে পাবো তোমার একটা তিনটে, এইদিকে পাবো চারটে, টোটাল এইভাবে পাবো চারটে, 9 4 13, আর একটা হচ্ছে সম্পূর্ণ বড়টা যেটা হচ্ছে একটা। এবার যদি যোগ করো 16 9 25 আর 4 25 আর 5 30, এইভাবে হবে কাউন্টিংটা। ওকে, পরবর্তীটা রয়েছে 3 4 6 10, তারপরেরটাতে কি বসবে? ওকে, 3, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 6, তারপর হচ্ছে 10। কিভাবে হচ্ছে? 3-এর পর এক গ্যাপ, 4-এর তারপর 2 গ্যাপ, তারপর 4 গ্যাপ, তাই না? তাহলে প্রথমে গ্যাপ হচ্ছে 3 থেকে 4 হচ্ছে 1-এ, তারপর হচ্ছে 2-এ, তারপর হচ্ছে 4-এ, তারপর এরপর হবে 8-এর গ্যাপ, তার 10-এর পর হয়ে যাবে 18। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, একটি সাংকেতিক ভাষায় নর্মালকে লেখা হয় ONTKDI হিসাবে, সেই একই ভাষায় প্রনসকে লেখা হবে কি হিসাবে? ওকে, এখানেও আমাকে সেই দেখতে হবে একই রকম ভাবে। এন কি হয়েছে, এনটা পিছিয়ে গেছে এক ঘর, তাহলে পিটাও এক ঘর পিছিয়ে যাবে, তাই না? ও MNO, sorry এক ঘর এগিয়ে গেছে, তাহলে পিটা হয়ে যাবে কিউ। তারপর হয়েছে আর, আরটা কি দেখো, তারপর একটা ওটা কি হয়েছে, ওটা এন হয়ে গেছে, ও এর এক ঘর পিছিয়ে চলে এসছে, তাহলে আরটা পিছিয়ে চলে আসবে এক ঘর, মানে কিউ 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 দিয়ে দেখো দুটো আছে, Q Q C U, Q Q C U দুটো, তাহলে মানে আমি বুঝতে পারছি তারপরে তো সি ইউ থাকছেই, আমার দেখার দরকার নেই। তারপরে লাস্টের দুটোর মধ্যে চলে যাব, তাহলে এখানে আছে এন, এখানে আছে এ, এটা কি হয়েছে ডি হয়েছে, তাহলে বি সি বাদ দিয়ে ডি হয়েছে, তাহলে এখানেও এন ও পি বাদ দিয়ে কিউ হবে, তাহলে Q Q C Q Q হবে, সি ইউ কিউ যেটা রয়েছে এখানে দেখো, তাহলে অপশন নাম্বার সি চলে আসছে সঠিক উত্তর। পরবর্তী, 4 words are given, have been given, out of which 3 are alike in some manners and 1 is different, select the odd one. Okay, একই রকম crossing, junction, terminus and central. দেখো ক্রসিং বলতে পারাপার করা বোঝায়, আর জাংশন, টার্মিনাস অ্যান্ড সেন্ট্রাল বলতে পার্টিকুলার কোনো প্লেসকে বোঝাচ্ছে। জাংশন জোন মানে হচ্ছে দুটো জোনের মধ্যবর্তী কোনো জোনকে আমরা জাংশন বলি। টার্মিনাস আর সেন্ট্রাল বলতে আমরা বুঝতে পারছি কোনো একটা প্লেস বা পার্টিকুলার প্লেসকে, কিন্তু ক্রসিং করা বলতে কোনো একটা এপার থেকে ওপার বা এদিক থেকে ওদিক যাওয়ার কথা বলছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে option number A crossing word যেটা রয়েছে বাকি তিনটি থেকে আলাদা, জাংশন, টার্মিনাস অ্যান্ড সেন্ট্রাল। এগুলো কি জিআর মধ্যে ধরা হয় বুঝতে পারি না। পরবর্তী রয়েছে একটি প্রশ্ন দুটি যুক্তি দ্বারা অনুসৃত, প্রশ্নের পরিপ্রেক্ষিতে কোন যুক্তিটি বা গুলি জোরালো তা নির্ধারণ করুন। কি দিয়েছে? চাকরিতে বাছাইয়ের জন্য ডিগ্রিকে কি আর যোগ্যতা হিসেবে বিবেচনা করা উচিত নয়, এটা দিয়েছে প্রশ্ন। তার পিছনে কি যুক্তি দিয়েছে? হ্যাঁ, এটি কলেজগুলিতে ভিড় হ্রাস করতে সহায়তা করবে। তো ডিগ্রি বিবেচনার সাথে কলেজে ভিড় করতে, এটা তো ফালতু, তাহলে তো পড়াশোনায় ছেড়ে দেবে মানুষ। দ্বিতীয় দিয়েছে না, প্রতিটি কাজের জন্য কিছু ন্যূনতম যোগ্যতার প্রয়োজন। হ্যাঁ, এটা দেখো ঠিক, যে কোনো কাজের জন্য আমরা অনেকেই হয়তো সেই কাজটাকে প্র্যাকটিক্যালি করতে পারি, কিন্তু তার সম্পর্কে যখন আমরা বেশি ডেপথে চলে যাই তখন আমাদের সেই থিওরিটিক্যাল নলেজটা আমাদের প্রয়োজন হয়, যেটা প্রত্যেকের থাকে না, তাই না? তো সেই কিছু প্রতিটা, সেই জন্য তো আমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বলে একটা জিনিস থাকে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে বা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, যেটা তোমাকে মিনিমাম বা ন্যূনতমভাবে জানতেই হবে, তবে তুমি তার জন্য যোগ্য হবে। হয়তো সেই কাজটা আরো অনেকেই পারে, ঠিক আছে, তা সত্ত্বেও তাদেরকে কি আমি যোগ্যতা বলি বা যোগ্য বলি? বলি না। তো সেক্ষেত্রে দেখো দ্বিতীয় যে শর্ত বা যুক্তি দিয়েছে সেটা হয়ে যাচ্ছে সঠিক, এক নম্বর যুক্তিটাকে আমরা মানতে পারবো না। তো কেবলমাত্র দুই সঠিক, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর। পরবর্তী, সেই ভিন্ন ভেনচিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত শ্রেণীগুলির মধ্যে সবচেয়ে গভীর সম্পর্ক উপস্থাপিত করে। মানুষ, পক্ষী, স্তনপায়ী। দেখো স্তনপায়ী আর মানুষের মধ্যে তো সম্পর্ক আছে, স্তনপায়ীর মধ্যেই থাকবে মানুষ, কিন্তু পক্ষীরা নয়, তাহলে পক্ষীর জন্য আলাদা হবে, তাহলে এরকম দেখতে হবে, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। Next, select the option that is related to the third term in the same way as the second term is related to the first term. অর্থাৎ প্রথমটি যেভাবে দ্বিতীয়টির সাথে সম্পর্কিত ঠিক সেরকমভাবে তৃতীয়টির সাথে সম্পর্কিত শব্দটি খোঁজো। ডেন মানে হচ্ছে গুহা, তার সাথে সম্পর্কিত হচ্ছে লায়ন, আর স্টেবল তার সাথে সম্পর্ক কি হবে? স্টেবল কথার অর্থ হচ্ছে আস্তাবল, যেটাকে আমরা ঘোড়া রাখার জন্য ব্যবহার করি। তো ঘোড়া হচ্ছে সঠিক উত্তর, অপশন নাম্বার এ তে রয়েছে সঠিক উত্তর। বিয়ের ক্ষেত্রে আমরা হাইপ বলি। পরবর্তী রয়েছে সেই ভেনচিত্রটি নির্বাচন করুন যা নিম্নলিখিত প্রশ্ন শ্রেণীগুলির মধ্যে সর্বোত্তম সম্পর্ককে উপস্থাপন করে। দেখো খাদ্য, পানীয়, ফল, কোলা, ফলের রস। দেখো খাদ্য আর পানীয়কে আমি দুটো প্রথমে সেপারেট যদি করি, খাদ্য একটা পানীয় একটা। খাদ্যর মধ্যে দেখো ফলকে ফেলবো, আর পানীয়র মধ্যে কোলা আর ফলের রসকে ফেলতে পারবো, দুটোই পানীয়। তাহলে আমাদের কিরকম ভেন ডায়াগ্রামটা দেখতে হচ্ছে, এইরকম টাইপসের। তাহলে দেখো সেটা কোথায় রয়েছে, যেটা রয়েছে অপশন নাম্বার এ তে, তাহলে সেটাই হয়ে যাচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট, প্রদত্ত টেবিলটি একটি বিখ্যাত খেলনা সংস্থার বিভিন্ন গেমসের বার্ষিক উৎপাদন দেখায়। টেবিলটি অধ্যয়ন করুন এবং নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিন। 2002 থেকে 2004 সাল পর্যন্ত কোন খেলনাটির উৎপাদন সবচেয়ে বেশি ছিল, অর্থাৎ উৎপাদন সব থেকে বেশি। এখানে যদি আমরা এই টেবিলগুলোকে দেখি, ক্যারামের জন্য, মনোপলির জন্য, চেসের জন্য, স্ক্র্যাবলের জন্য, লুডোর জন্য, দেখতে পাবে সব থেকে নাম্বার বেশি হয়েছে লুডোরই। তাহলে আমি এটা যোগ না করেও বলতে পারছি যে সব থেকে বেশি হয়েছিল লুডোতে, অপশন নাম্বার এ, 2002 থেকে 4 পর্যন্ত। আচ্ছা 2002 থেকে 4 বলেছে, মানে পুরোটা আমার দেখার দরকার নেই, এতটা দেখলেই হবে। দেখো এখানে 180, 195, 220 রয়েছে, বাকি কোনোটাতেই এই লেভেলের নেই, তাহলে আমরা খুব সহজেই বলতে পারছি বা বুঝতে পারছি। নেক্সট, 2003 থেকে 2004 পর্যন্ত সালে ক্যারাম বোর্ডের উৎপাদনের বৃদ্ধির শতাংশ কত ছিল? 2003 থেকে 2004, 2003-এ ছিল 75, 2004-এ হয়েছে 80, তাহলে বেড়েছে কত? 75 ছিল, 80 হয়েছে, মানে 5 বেড়েছে, তাহলে পার্সেন্টেজ কত বেড়েছে? 100।
ঠিক আছে, এখানে যদি 25 দিয়ে কাটো, 25 4 25 3, তাহলে পেয়ে যাচ্ছি 20/3, মানে হচ্ছে 6.66%, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে সঠিক অ্যান্সার। পরবর্তী 2000 সালে মনোপলির উৎপাদন লুডো উৎপাদনের কত শতাংশ ছিল? 2000 সালে লুডো উৎপাদন ছিল 200 আর মনোপলি উৎপাদন ছিল 90, কত শতাংশ? 200-র মধ্যে 90 ইন্টু 100, তাহলে 2 45, তাহলে 45%। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক অ্যান্সার। পরবর্তী প্রদত্ত বিকল্পগুলির মধ্যে কোন দুটি খেলার জন্য 2004 সালের উৎপাদনের অনুপাত ছিল প্রায় 2000 সালের অনুপাতের সমান? কোন দুটি খেলার মধ্যে? দেখো এইটা তোমাকে একটু খাটতে হবে বা এটা তোমাকে একটু করতে হবে। 20 নাম্বার কোশ্চেন যেটা দিয়েছে যে কোন দুটি খেলার মধ্যে 2004 সালের কথা বলেছে, শুধু 2004 সালে দেখো আমাদের, দেখো এখানে এটাই রয়েছে স্ক্রাবল, এখানে অপশন দেখো লুডো আর স্ক্রাবল, তাহলে 120:285, যদি দুটোকেই 5 দিয়ে কাটো আমি, তাহলে 5 দিয়ে কাটলে 5 4 20, 5 4 44, আর 5 দিয়ে কাটলে 5 3 15, 5 7 35, 44:37 হচ্ছে। আর 2000 সালে কত হচ্ছে দেখো, 5 দিয়ে কাটলে 5 4 5 40, আর এখানে হচ্ছে 5 30, 40:30 হচ্ছে। দেখো এখানে সমান প্রায় অ্যাকুরেট তো হচ্ছে না। তারপরে দিয়েছে দাবার মনোপলি, অর্থাৎ চেস আর মনোপলির মধ্যে এখানে দিয়েছে 78:90, 78:90 2 দিয়ে যাবে, 2 দিয়ে গেলে কত যাবে 36 39:45, আর একবার যাবে 13:15। আর এখানে দেখো এদের 2000 সালে 130:135, 5 দিয়ে কাটলে 5, ঠিক আছে, 5 কত দিয়ে যাচ্ছে এটা, 5 2 10, 5 6 30 26, আর 5 দিয়ে করলে 5 2 10, 5 7 25, 26:27। দেখো এটা 13:15 রয়েছে, এটা 26:27 রয়েছে, একদম অ্যাকুরেট তো নয়, আবার আসছে না। তারপর একটা কি রয়েছে স্ক্রাবল আর ক্রাম, স্ক্রাবলের সাথে ক্রামের 150:65 ছিল, 150:65। অপশনস দেখে যেটা আছে সেটাই শুধু করবে এখানে, বাকিগুলো বার করতে হবে না। তাহলে এটাকে যদি 5 দিয়ে করো তাহলে 5 30 5 13, তাহলে 30:13, আর এখানে 2004 সালে 185 আর 80, তাহলে 185:80। এখানটা 5 দিয়ে 5 3 15, 5 7 35 নাকি, আর এখানে তোমার পাচ্ছি আমি 5 16 80। এটাকে আমি আর কাটতে পারবো না, কিন্তু এই দুটোকে যদি এবার দেখো ইকুয়াল করো 30:13 আর এখানে 37:16, তো এটাকে যদি আমি 13টাকে যদি ডবল করো বা 16টাকে যদি ডবল করো দেখো 30-এর কাছাকাছি চলে যাচ্ছে বা কাছাকাছি চলে যাবে না, 30:13 আর 37:16, এটা দুটোই বেড়েছে, ওটাও দুটো বেড়েছে। বা এখানে যদি আমি আরও করি তাহলে 3.7:1.6 চলে আসবে। এবার যদি ইকুয়াল করি আমরা তাহলে কীরকম পাবো, 30/13, আর এখানে পাচ্ছি 37/16। 13 16কে দিয়ে যদি আমি, এইটাই সব থেকে কাছাকাছি আসছে, কারণ বাকিগুলো দেখো আরও অনেক হাই পার্থক্য রয়েছে। তাহলে এখানে কি বলেছে, প্রায় সমান চেয়েছে, প্রায় সমান। তাহলে আমরা মোটামুটি আন্দাজে বলতে পারি যে 30/13 যদি আমি ভাগ করে দাও তাহলে এখানে পাচ্ছ 13 2 26, 2.4, 3 13 39, 2.3 সামথিং। এখানে দেখো 16 2 32, হাতে থাকছে 5, এখানে থাকছে 3 16 48। তাই এখানে দেখো 2.3 মতোই আসছে, তাহলে মোটামুটি ইকুয়াল চলে আসছে না, প্রায় প্রায়, একদম অ্যাকুরেট নয় কিন্তু প্রায় প্রায়। তাহলে আমরা বলতে পারছি যে স্ক্রাবেল আর ক্রামেরটাই হবে অ্যান্সার আমাদের, যেখানে 2000 সালে তাদের উৎপাদনের অনুপাত আর 2004 সালের উৎপাদনের অনুপাত প্রায় প্রায় সমান। লুডো আর ক্রামটা তারপরে তুমি বার করতে পারো, কিন্তু 200:65 রয়েছে, 220:85 রয়েছে। তাহলে এক্ষেত্রেও দেখতে পাবে আশা করছি, কারণ এখানে 20 বেড়েছে, এখানে 15 বেড়েছে, এত কম বেশিতে পার্থক্য আসবে বা অনেক বেশি ডিফারেন্ট হবে। নেক্সট হচ্ছে এক্স যদি ওয়াই এর দিদিমার একমাত্র কন্যা হয় তবে এক্স এর সাথে ওয়াই এর ভাইয়ের কিভাবে সম্পর্কিত? অর্থাৎ এক্স যদি ওয়াই এর দিদিমা, অর্থাৎ ওয়াই এর মা তার মা, সে হচ্ছে দিদিমা, দিদিমার একমাত্র মেয়ে বলতে তার মা, ঠিক আছে, মানে এক্স সে যদি হয় তাহলে এক্স এর সাথে ওয়াই এর ভাই, ওয়াই এর ভাই যদি হয় থাকে এ, তাহলে সে হচ্ছে এক্স এরই ছেলে। তাহলে এক্স এর যদি ছেলে হয়ে থাকে তাহলে পুত্র সম্পর্ক, অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী এ হলো এফ এর বোন, ওকে, এফ এ হলো এফ এর বোন, তাহলে এফ এ হচ্ছে বোন, বোনকে কভার করে দিলাম। এবং বি এর স্ত্রী, আচ্ছা বি এর স্ত্রী, বি হচ্ছে তার স্বামী। সি হলো ডি এর ঠাকুরদার পুত্র, জানি না এখন। বি হচ্ছে ই এর পিতা, সি হলো এফ এর পুত্র, আচ্ছা সি হলো এফ এর পুত্র, সি হলো ডি এর ঠাকুরদার পুত্র। তা ডি এর ঠাকুরদার পুত্র যদি হয় তাহলে ডি হচ্ছে এর ছেলে, তবে এর ঠাকুরদা এফ হবে, এফ হলে তার ছেলে, সি হচ্ছে। বি হলো ই এর পিতা, ই তখন আচ্ছা বি হচ্ছে ই এর পিতা, বি এর ছেলে হচ্ছে ই। সি হলো এফ এর পুত্র, বলে দিয়েছে সি হচ্ছে এফ এর পুত্র। এর সাথে সি কিভাবে সম্পর্কিত, সি এর সাথে এ কিভাবে সম্পর্কিত? দেখো বাবার বোন, তাই না, সি এর বাবা হচ্ছে এফ, তার বোন হচ্ছে এ, তাহলে অপশন নাম্বার ডি তে রয়েছে সঠিক উত্তর। নেক্সট 2K5 4M7, তারপর কি আসবে? তো এখানে দেখো 2 ছিল, তারপর এখানে 4 হয়ে গেছে, তাহলে এখানে বুঝতে পারছি 6 হয়ে যাবে, 2 4 6। কে এম এল বাদ দিয়ে M, K L M N বাদ দিয়ে ও হবে তাহলে, আর এখানে 5 7 হচ্ছে 2 যাবে, তাহলে এখানে 9 হয়ে যাবে, তাহলে 6 O 9 option number এ তে রয়েছে সঠিক অ্যান্সার।
পরবর্তী, নিম্ন প্রদত্ত শ্রেণীতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন পদের বিকল্পটি চয়ন করুন। A C E X Z B dash. তাহলে এ সি বা ই হয়েছে, মানে ওখানে কি হয়েছে দেখো, বি বাদ দিয়ে সি হয়েছে, ডি বাদ দিয়ে ই হয়েছে, এখানে তাই এক্স ওয়াই বাদ দিয়ে জেড হয়েছে, এ বাদ দিয়ে বি হয়েছে, তাই তো? তাহলে এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা ইউ দিয়ে শুরু হয়েছে, তার মানে আর অন্য কিছু আমার ভাবার দরকার নেই। প্রথমে তাহলে ইউ থাকবে, ইউ এর পর একটা বাদ যাবে, ইউ ভি বাদ দিয়ে ডাব্লিউ হবে, তারপর ডাব্লিউ এক্স বাদ দিয়ে ওয়াই হবে, তাহলে ইউ ডাব্লিউ ওয়াই যেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট, নিচের প্রশ্নগুলিতে কিছু বিবৃতি দেওয়া হয়েছে এবং তারপরে সেই বিবৃতিগুলির ভিত্তিতে কিছু উপসংহার দেওয়া হয়েছে। প্রদত্ত বিবৃতিগুলিতে বা গুলিকে সত্য হিসাবে ধরে নিয়ে, এমনকি যদিও সেগুলিকে সাধারণভাবে জ্ঞাত তথ্যের থেকে আলাদা বলে মনে হলেও, সকল উপসংহারগুলি পড়ুন এবং নির্ধারণ করুন প্রদত্ত উপসংহারগুলির মধ্যে কোনটি যুক্তিসঙ্গতভাবে প্রদত্ত বিবৃতিগুলিকে অনুসরণ করে। কি দিয়েছে বিবৃতি? সকল বিড়ালগুলি হচ্ছে কুকুর। আচ্ছা, কুকুরের জন্য বা ডগের জন্য যদি আমি একটা সার্কেল করি, ডগ, তার মধ্যে সমস্ত বিড়াল থাকবে, ক্যাট। কিছু বিড়াল হচ্ছে খরগোশ। এবার বলছে কিছু বিড়াল হচ্ছে খরগোশ। আমি যদি র্যাবিটের জন্য একটা করি, তাহলে এখানে এই অংশটা যেটা হচ্ছে খরগোশ হচ্ছে বিড়াল। এবার দিয়েছে কিছু কুকুর হচ্ছে খরগোশ। দেখো তাহলে বিড়ালের যে অংশটাতে র্যাবিট থাকছে সেই অংশটা কুকুরের মধ্যেও থাকছে, তাহলে কিছু কুকুর খরগোশ হচ্ছে। আর সকল খরগোশ কুকুর, সকল খরগোশ কুকুর নাও হতে পারে, এই যে বাইরে অংশটা রয়েছে এটা কুকুর হবে তার কোনো অর্থ নাই, তাই না? বা সেরকম কোনো সম্পর্ক এখানে দেওয়া নেই, তাহলে এটা মানছে না, কেবলমাত্র এক নম্বর সিদ্ধান্ত অনুসরণ করছে, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে। পরবর্তী, নিম্ন প্রদত্ত শ্রেণীতে প্রশ্ন চিহ্নটিকে প্রতিস্থাপন করতে পারে এমন পদের বিকল্পটি চয়ন করুন। A1B C3D, তারপর কি হবে? তাহলে দেখতে পাচ্ছ এখানে এ, তারপর হয়েছে বি, তারপর সি হয়েছে, তারপর ডি, তাহলে এখানে ই হবে, তারপর এখানে এফ হবে। তাহলে ই আর এফ শেষে শেষে কোথায় আছে? একমাত্র একটাতেই রয়েছে এস এ তে, তাহলে সেটাই হবে। যদি অন্যটাতে থাকতো তাহলে আমি নাম্বারটাকে দেখতাম 1 হয়েছে প্রথমে, তারপর 3 হয়েছে, তারপর 5 হবে, তাহলে E5F যেটা রয়েছে অপশন নাম্বার এ তে সঠিক উত্তর। নেক্সট, পাঁচজন ব্যক্তি এ বি সি ডি এবং ই যে ভিন্ন ভিন্ন দপ্তরে চাকরি করেন সেগুলি হলো পি কিউ আর এস এবং টি। দপ্তরগুলি যে একই ক্রমে আছে সেরকম নয়, কোনো দুজন ব্যক্তি একই দপ্তরে কাজ করেন না। ঠিক আছে, ব্যক্তিগুলিকে লিখে নিই আমি এ বি সি ডি আর ই। পি অথবা কিউতে বি কাজ করে না, অর্থাৎ বি পি আর কিউ আসবে না। ডি কাজ করেন আর দপ্তরে, ডি কাজ করেন আর দপ্তরে। কিউ অথবা এস অথবা টি দপ্তরে ই করে না। তাহলে ই কি দেখো, ই কিউ এস টি কোনোটাতেই করছে না, কিউ এস টি কোনোটাতেই করছে না, তাহলে আরও তো ডি এর খাতে চলে গেছে, তাহলে পড়ে থাকছে কেবল পি, তাহলে ই করছে অবশ্যই পি তে। ক্লিয়ার? কিউ অথবা টি দপ্তরে এ করে না, তাহলে কিউ এবং টি তে এ করে না, আবার পি এবং কিউতে বিও করে না, তাহলে এও করে না বিও করে না, তাহলে কিউ সি তে করতে বাধ্য।
আমার চেয়েছে কি সি কোথায় কাজ করে, তাহলে এ আর বি আমি নাও বার করতে পারি, আমি বলে দিতে পারি সি, সি এর জন্য যেটা আমি সেটা পেয়ে গেছি, কিউ দপ্তরে অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক। যদি এখানে আমাকে অন্য কিছু বার করতে দিত তাহলে আমাকে এ আর বিটা যদি দরকার থাকতো, তার রিলেটেড কিছু অ্যান্সার চাইতো, তাহলে আমি এ আর বিটা করতাম। এখানে কি বলেছে পি আর কিউ বিতে করে না, তাহলে পি আর কিউ তো হয়ে গেছে, বিতে নেই। আর এখানে কি বলেছে টি আর কিউ, তাহলে টিটাও এতে হবে না, তাহলে টিটা চলে আসবে এখানে, আর বাকি কি থাকছে পি কিউ আর, তাহলে এস বাকি থাকছে, তাহলে এ চলে আসবে এস এ। ওকে, তাহলে আমাদের এরকম দাঁড়াতো। এবার আমি যার চাইতো তাই বলতে পারতাম। এখানে সি এর চেয়েছে, সি হচ্ছে কি। পরবর্তী কি বলছে B1 B2 B3 B4 B5 ও B6 এই 6 জন বোলারকে তাদের বোলিং এর গতির নিরিখে তুলনা করা হয়। B5 এর গতি শুধুমাত্র B4 এর চেয়ে বেশি, B1 এর গতি B2 ও B3 চেয়ে কম, কিন্তু B5 ও B6 এর চেয়ে বেশি। তাহলে নিচের কোন ক্রমটি তাদের গতি অনুযায়ী সঠিক হবে? ওকে, এখানে কি বলেছে প্রথম শর্ত যে B5 করে পেন্সিল, B5 এর গতি শুধুমাত্র B4 এর থেকে বেশি, সেটা আমি ফার্স্টে দেখবো কোথায় রয়েছে। দেখো এখানে B4 এর থেকে বেশি বলেছে B5, এখানে দেখো B5 এর থেকে B4 কে বেশি দেখাচ্ছে, তাহলে এটা হবে না। এখানে দেখো কেবলমাত্র B4 এর থেকে B5 বেশি, তাহলে এটা হতে পারে। এখানে B3 থেকে দেখাচ্ছে, তাহলে এটাও হবে না। এখানটা আবার B4 এর থেকে B5 কে বেশি দেখাচ্ছে, তাহলে এটা হতে পারে। তাহলে এ আর সি চলে গেল বাদ। এবার আমি দ্বিতীয়তে দেখবো যে B1 এর গতি B2 আর B3 থেকে কম, কিন্তু B5 আর B6 এর থেকে বেশি। তাহলে B5 আর B6 এর থেকে বেশি হচ্ছে B1, তাই তো? B1 এর গতি B5 আর B6 এর থেকে বেশি, কিন্তু B2 আর B3 থেকে কম, কিন্তু এখানে B2 তো এখানে রয়েছে। আচ্ছা, এটা তো ফার্স্টে বাদ চলে গেছে, এটা তো দেখবোই না আমি আর, সরি। তো এখানে কি রয়েছে দেখো B1 এর গতি বলেছে B5 আর 6 এর থেকে বেশি, মেনেছে এখানে B5 আর 6 আর B2 আর 3 থেকে কম, তাহলে এটাতেই দেখো মেনে গেছে, তাহলে অপশন নাম্বার বি চলে আসবে সঠিক উত্তর। যদি তার অন্যটা রয়েছে দেখো সেখানে ম্যাচ করাও, তাহলে দেখো B2 এ দেখো B6 এর থেকেও বড়, B5 এর থেকেও বড় যেটা বলেছে, কিন্তু তার সাথে সাথে B1 এর থেকে বড়, কিন্তু সেখানে বলেছে B1 এর কথা বলেছে না, B1 হচ্ছে B5 এর থেকে কেবল বড়, কিন্তু এখানে বলেছে B6 এর থেকেও বড়, তাই B6টা এইদিকে আসতো হিসাবে, তাহলে এটা আসছে না, বাদ চলে যাচ্ছে, কেবলমাত্র বিটা সঠিক হয়ে যাচ্ছে, সেটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। B2 হচ্ছে greater than B3 greater than B1, B1 হচ্ছে greater than B6, B5 and B4। পরবর্তী A B C D E এবং F বৃত্তাকারে কেন্দ্রমুখী হয়ে এবং একে অপরের থেকে সমান দূরত্বে বসে আছে। এ এবং ডি একে অপরের পাশে বসে আছেন এবং এর বাঁ দিকে ডি বসেছেন। ডি এর আচ্ছা ছজন রয়েছে নাকি, A B C D E F, তা ছয় জনের জন্য আমি একটা টেবিল বানাই।
ছজন। এবার বলেছে এর বাঁ দিকে ডি বসেছেন, তাহলে এ যদি এখানে বসে থাকে তাহলে তার বাঁ দিকে বসেছে ডি। ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বি বসেছে, ডি এর ডান দিকে দ্বিতীয় স্থানে বলতে বি বসেছে, তাহলে এখানে। তিনি ই এর বাঁ দিক থেকেও দ্বিতীয় স্থানে বসেছেন, তাহলে ই এর বাঁ দিক থেকেও যদি দ্বিতীয় স্থানে বসেছেন তাহলে ই বসেছেন এখানে। এফ বসেছেন সি এর বাঁ দিকে, এফ বসেছেন সি এর বাঁ দিকে, তাহলে সি এর বাঁ দিকে যদি বসাতে হয় সি বসবে এখানে, তাহলে এফ বসবে এখানে। ক্লিয়ার? তাহলে আমাদের ছজনের পেয়ে যাচ্ছি। তাহলে বলেছে নিম্নলিখিত জুটিদের মধ্যে কে একে অপরের পাশে নেই? কে রয়েছে? এ আর ডি, দেখো এখানে এ আর ডি পাশে রয়েছে, তাহলে এটা হবে না। B R C, B R C দেখো একে অপরের বিপরীতে রয়েছে, তাহলে এটা পাশাপাশি তো নেই, তাহলে এটাই আনসার হয়ে যাবে। তবু বাকিগুলো দেখে নেবে। এ আর বি, দেখো এ আর বি পাশাপাশি হচ্ছে, হবে না। ই আর এ পাশাপাশি রয়েছে, সেটাও হবে না। ওকে, তাহলে অপশন নাম্বার বি রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, নিম্নের চারটি সংখ্যা বিকল্প দেওয়া আছে, যার মধ্যে তিনটি কোনো না কোনোভাবে একরকম এবং একটি হলো ভিন্ন, ভিন্নটি চয়ন করুন। এটা হচ্ছে তোমাদের হোমওয়ার্ক। অপশন দিয়ে দিয়েছে 157, 149, 131 and 133। কোনটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর, যেটা বাকি তিনটি থেকে আলাদা এবং কিভাবে আলাদা সেটা তোমরা কমেন্ট করো। ঠিক আছে, লাইভ চ্যাটে নয়, কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এই ছিল তোমাদের 45 প্র্যাকটিস সেটের REASONING. আশা করছি তোমরা বাকিগুলি প্রত্যেকটি বুঝতে পেরেছো এবং বুঝতে কোনো সমস্যা থেকে থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.